আজকের এই ভিডিওটি আমার ওমান প্রবাসী প্রাণপ্রিয় কলিজার টুকরা ভাই বোনদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা সরাসরিভাবে একদম তথ্য প্রমাণ সহকারে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ওমানের যেই ডাক পোস্ট অফিস রয়েছে, অর্থাৎ বারিদ ওমান যেটাকে আরবিতে বলা হয়, সেই ডাক পোস্ট অফিসের মাধ্যমে সরাসরি আপনার রুমের ভিতরে আপনার যখন পাসপোর্টটা ডেলিভারি হওয়ার জন্য প্রস্তুত থাকবে, আপনারা মাস্কেটে না গিয়ে বা দূতাবাসের লোকদের কাছে না গিয়েই ডাক অফিসের মাধ্যমে ঘরে নিয়ে আসতে পারবেন আপনার পাসপোর্টটি, তাও খুবই দ্রুত এবং অল্প সময়ের ভিতরে। কিভাবে কি করবেন বিস্তারিত সকল কিছু এই ভিডিওতে আমি একদম তথ্য প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তার আগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ওই প্রবাসী ভাইকে, যিনি এই তথ্যগুলি দিয়ে আমাকে এবং আপনাদেরকে উপকার সহযোগিতা করার জন্য। তো বন্ধুরা, দূতাবাসের ইতিমধ্যে যে নোটিশটা দিয়েছে সেটা আমি আপনাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি, এটাকে আর নতুন করে বলার কিছু নাই। যেটা আমার একটু স্ক্রিনের দিকে আপনারা একটু খেয়াল করেন, আমার কথার সাথে সাথে আপনারা একটু স্ক্রিনের দিকে খেয়াল করবেন, তাহলে আশা করি সবকিছু বুঝতে পারবেন। তো এই নোটিশে যা কিছু বলা হয়েছে সেটা কিন্তু এর আগে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এখন যেটা করবেন সেটা হলো, একটু আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, এখানে যে একটা আবেদন ফরম, এই আবেদন ফরমটি আপনারা কি করবেন, প্রিন্ট আউট করবেন। এখন এই প্রিন্ট আউট করার জন্য এটা পিডিএফ ফাইল দরকার। এই পিডিএফ ফাইলটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন বা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। সেটা আপনারা পরে দেখেন, আগে আমার কথাগুলি শুনেন, তাহলে বুঝতে পারবেন। এই মানে এটার পিডিএফ ফাইলটা আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে সেটাকে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে এখানে আপনার তথ্যগুলা সে মানে লিখবেন। আপনারা নিজে নিজে আগে এই ফর্ম ফিল আপটা করবেন। এই ফর্ম ফিল আপ করার জন্য এখানে যা যা দেওয়া দরকার, আপনার নাম, তারপর ওই পোস্ট অফিসের অ্যাড্রেস বা আপনার হোম অ্যাড্রেস যদি হোম ডেলিভারি নিতে চান, সব কিছু এখানে পূরণ করে নেবেন। আপনি না বুঝলে যিনি একজন পড়ালেখা জানে বুঝে তার কাছে নিয়ে যাবেন, যার হাতের লেখা সুন্দর তার কাছে নিয়ে যাবেন। নিয়ে গিয়ে অথবা যেই কম্পিউটারের দোকানে এই পেপারটা প্রিন্ট আউট করবেন ওই কম্পিউটারের দোকানে আপনারা এটাকে ফর্ম ফিল আপ করে নেবেন। এখন এই ফর্মের সাথে কি করবেন, আপনার যেই পাসপোর্টের যে ডেলিভারি স্লিপ, আমার স্ক্রিনের দিকে একটু খেয়াল করেন, ডেলিভারি স্লিপ এক এক জায়গাতে এরকম হয়ে থাকে। এই ডেলিভারি স্লিপটা আপনারা এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিবেন এবং আপনার ওমানের যে আইডি কার্ড আছে সেই আইডি কার্ডটা অ্যাটাচ করে দিবেন। রিসেন্টলি যেই ভাই এই তথ্যগুলি শেয়ার করেছে উনি এইভাবেই মূলত এনেছে। এর আগেও কিন্তু আমরা বলেছিলাম যে এই ফর্মটি আপনারা ডাক অফিসে জমা দিলেই বাদবাকি কাজগুলা করবে। এখন এগুলা নিয়ে যখন আপনি ডাক অফিসে যাবেন তখন বাদবাকি তাদের কাজ। সেখানে কাজ কি, তারা একটা ফর্ম ফিল আপ তাদের কম্পিউটারের মাধ্যমে এরকম ঠিক এরকম একটি আপনাদেরকে তারা রিসিপ্ট দিবে, এরকম একটি সিস্টেম সব কিছু এখানে আপনার অ্যাড্রেস থাকবে, নাম থাকবে। আমার এখানে জাস্ট প্রাইভেসির জন্য কিছু লেখা আমি এখানে হাইড করে রাখলাম। আপনার সব কিছু ডিটেলস এখানে দিবে, কোন জায়গায় যাবে, কত জায়গা, মানে কি কি সামান আনবে, সব কিছু এখানে লেখা থাকবে। এবং আপনি যদি পোস্ট অফিস পর্যন্ত আনতে চান তাহলে 1 রিয়াল লাগবে, আর যদি আপনার রুম পর্যন্ত আনতে চান হোম ডেলিভারি তাহলে 1 রিয়াল 575 পয়সা, যেটা এখানে এই ইয়ার ভিতরে স্পষ্ট আকারে লেখা আছে। এখন যখন এগুলি হয়ে যাবে, বাদ বাকি আর কোনো আপনার কাজ নেই, সব কিছু ওই ডাক অফিসের লোকেরাই এগুলা সম্পূর্ণ করবে। পরবর্তীতে আপনার মোবাইলের ভিতরে SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে এবং এই ট্র্যাকিং নাম্বার দিবে, ডেলিভারি কখন হবে, কোন সময় হবে, সেটা কয়দিনের ভিতরে হবে। সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে অতি দ্রুত আপনারা পেয়ে যাবেন, হয়তোবা 2-1 দিনের ভিতরে পেয়ে যাবেন অথবা 3-4 দিনের ভিতরে পেয়ে যাবেন, সেটা কর্মদিবসের উপর নির্ভর করবে। তো এখানে একদম ক্লিয়ার হয়ে গেলেন। প্রথমে ওই ফর্মটা প্রিন্ট আউট করে পূরণ করে নেবেন, ওটার সাথে ডেলিভারি স্লিপটা আপনারা অ্যাটাচ করবেন, আইডি কার্ড অ্যাটাচ করে আপনারা ডাক অফিসে জমা দিবেন, তারা আপনাকে এরকম একটা রিসিপ্ট দিবে, এটা আপনার কাছে রাখবেন এবং পাশাপাশি আপনার মোবাইলে SMS আসতে থাকবে এবং পরবর্তীতে আপনাকে জাস্ট ডেলিভারি দিয়ে দিবে। এখন কথা হলো এই ডেলিভারি আপনি কখন, মানে আপনার যে পাসপোর্টটা আসছে সেটা আপনি কিভাবে বুঝবেন, যে মাস্কেট দূতাবাসে যে পাসপোর্টটা তৈরি হয়ে আসছে সেটার জন্য আপনি এই অনলাইনে পাসপোর্ট চেক করবেন। সেই চেক করলে যদি দেখেন যে পাসপোর্ট রেডি ফর ইস্যুয়েন্স এই লেখাটা চলে আসছে, তাহলে মনে করবেন যে দূতাবাসে অলরেডি আপনার পাসপোর্টটা চলে আসছে, তাহলে আপনি এই ডাক অফিসের মাধ্যমে এইভাবে আনতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আর কারো মনের ভিতরে কোনো ধরনের কোনো প্রশ্ন বা কোনো কিচ্ছু নাই এবং এই দূতাবাসের সকল ফর্মগুলা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে সবকিছু বুঝে শুনে তারপরে কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করবেন বেশি করে, যাতে করে অন্য ভাইরা জেনে উপকৃত হতে পারে।